নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আর একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটাতে এই প্রখর গরমেও যে কোন কোন ফুল হুড়েছে আমাদের বাড়িতে সেটাই আপনাদের দেখাবো। যারা গাছপ্রেমী হয় তারা এই যে ভাঙা বালতি, ভাঙা গামলা কিচ্ছু ফেলে না। এই যে আমার মতন দেখুন, এই ভাঙা গামলাতে লাগিয়ে রেখেছি অনেক গাছ। আর দেখেছেন পদ্ম গাছটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এক একটা পাতা আমার হাতের থেকেও অনেক বড় হয়েছে। এত তাড়াতাড়ি যে এয়ারলিফট চলে আসবে তা আমি ভাবতেই পারিনি। আর দেখুন, এই একদিকে সাদা জবাই গাছটা সাদা হয়ে আছে, আর তার পাশেই আছে লাল জবা। দেখতে যে কি ভালো লাগছে। আর এই লাল সাদা জবাটা পাশাপাশি থেকে না, এই সাদা জবা গাছে আবার গোলাপি রঙেরও জবা ফোটে, ওই পরাগ মিলন হয়ে যায়, দিয়ে গোলাপি ফোটে। মানে এই তিনটে জবা ফুল আছে আমাদের বাড়িতে। আর এই যে রঙ্গন, এই রঙ্গনের কালারটা এত সুন্দর, মানে হালকা গোলাপি। প্রথমে ভেবেছিলাম লাল হবে, তারপরে ফুলটা যখন এক গাছ হয়ে ফুটে থাকে না, তখন এই সৌন্দর্যতে কতটা সুন্দর এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তাই আর ওই নিয়ে কোনো দুঃখ নেই। চলুন, ওই যে শিউলি গাছটা কিন্তু কেটে দিইনি, পাতা গজিয়ে গেছে এতদিনে। দেখেছেন কত সুন্দর একটা কুমড়ো গাছ উঠেছে, সেই জন্যে আর কাটা হয়নি। আর এই যে কুম্ভ ভাবছে এটা কি নাকি। বাইরে চলে এসেছি, আর বাইরে এই যে সন্ধ্যামালতী গাছের এই যে ফুলের রঙটা মানে এত ইউনিক, এটা কিন্তু সচরাচর কোথাও একটা দেখা যায় না। আসলে এখানে ছিল ওই যে গোলাপি আর হলুদ, আর গোলাপি আর হলুদটা পরাগ মিলনে এইরকম একটা কালার এসে গেছে। আর এখন যত গাছই হয় এই কালারেরই হয়ে থাকে। এই দেখুন, এই যে বীজগুলো রয়েছে, এই বীজগুলো থেকেই কিন্তু গাছ হয়। আর এই যে খাম আলু গাছটা, এটা আগে শর্ট ভিডিওতে দিয়েছিলাম, মানে ওই গাছের বীজ পোতার থেকে গাছটা হওয়া পর্যন্ত। এই যে শখ করে একটা ধুতুরা গাছও বসিয়েছিলাম, সে গাছটাও হয়েছে। আর চারিদিকে গাছ ভর্তি কলকে ফুল হয়ে আছে। আসলে গাছগুলো বেশ বড় হয়ে গেছে তো, আর উঁচু ফুলগুলো আর পারতে পারেনি। আসলে এই কলকে গাছে বোলতার চাক হয় ভীষণ রকমভাবে, সেই জন্যে ওই না দেখে শুনে ফুলগুলোও পারা হয় না। আর আমার মায়ের পুজো করতে অনেক ফুল লাগে। মা ঠাকুরকে এত সুন্দর করে ওই রঙিন ফুল, বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজান যে চোখটা যেন জুড়িয়ে যায়।
এই দেখেছেন, গোটা বাড়ির পিছনটাতে কলকে গাছে ভর্তি, এই যে সাদা, লাল, হলুদ, আর এই যে সন্ধ্যামালতি হয়ে আছে, কি যে ভালো দেখতে লাগে। আগে না এখানে আরও অনেক রকমের গাছ ছিল, মানে এই টগর ছিল, চাপ টগর, পেটি টগর, অনেক রকমের ছিল। কাঞ্চন, কাঞ্চনটা যদিও সময় এখন নয়, সেই জন্য আপনাদের দেখাতে পারলাম না। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার বাড়ির ফুলের বাগানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।